আসছে আসছে লেখা আসছে?
আসছে স্যার।
আপনারা তিনশো সাতাত্তর সবাই বিস্তারিত পড়ছিলেন বা বের করে আপনাদের যেখানে বলছিলাম যে তিনশো সাতাত্তর জেনারেল বিস্তারিত পড়ার জন্য, এটা আমি রেডি করছি, আপনাদের প্রত্যেকটা পয়েন্ট আলোচনা করব। এখন দেখেন এই ফেরারি তিনশো তিনশো আটাত্তর আমরা আগে থেকে মোটামুটি যেগুলো পড়ছিলাম একটু একটু দেখে নিন, আহ মোটামুটি ইম্পর্টেন্ট গুলো দেখেছিলাম, একটু দেখে নিন। আমরা একটু এখান থেকে শেষ করে আসি। তিনশো আটাত্তর দণ্ডপ্রাপ্ত আসামি রেজিস্টার, এখানে একটা কোশ্চেন আছে, আহ, কি drive, S drive, S drive একটা প্রশ্ন আছে না, স্টিমুলাস ড্রাইভ, এরকম এস ড্রাইভ, যুগপৎ যুগপৎ অভিযান একটা আছে না, ফেরারি তিনশো আটাত্তর ঘ মনে হয়, তিনশো আটাত্তর ঘ মনে হয়, এটা একটু ওই লাইনগুলো পড়ে নিয়ে যে আসামির বাড়িতে যে আমরা যে অভিযান পরিচালনা করি ওয়ারেন্টের ক্ষেত্রে এই মাঝে মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে যুগপৎ নাম দিছে আর কি, এটা একটু পড়ে নেবেন, এটা আমি বিস্তারিত আপনাদের জানাবো, এটা প্রশ্ন আছে তিনশো আটাত্তর।
জি স্যার। যুগপৎ।
তিনশো উনআশি যেটা হচ্ছে থানা মালখানার রেজিস্টার, সম্পদ রেজিস্টার, থানার উদ্ধারকৃত থানা সম্পদ রেজিস্টার, এখানে অনেকগুলো পয়েন্ট আছে, এখানে প্রায় অনেকগুলো পয়েন্ট আছে, একটু বিস্তারিত পড়তে হবে, এটা আমি নিয়ে আসবো, প্রায় আমি রেডি রাখছি, নিয়ে আসবো ইনশাল্লাহ। তিনশো আশি খতিয়ান থানার যেটা আয়না বলা হয়, তিনশো আশি রাজশাহী, তিনশো ছিয়াশি রাজশাহীর তালিকা, এটা আপনাদের ওই দরকার নাই এখানে। রাজশাহী সম্পর্কে যে তিনশো সাঁইত্রিশ আটত্রিশ একটা কার্যবিধি যে প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো একটু দেখে নিন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইয়ে স্লিপ তিনশো উননব্বই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা রিটার্ন। এই তিনশো উননব্বই হচ্ছে এটা অনুসন্ধান স্লিপ, আসামের সহযোগী ব্যক্তির নাম ঠিকানা যাচাই করার জন্য আপনাদের অলরেডি রিটার্ন এই প্রশ্ন পড়াইছি। বিবি ফর্ম কত ছিয়াত্তর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অপরাধ মানচিত্র, এই যে অপরাধ মানচিত্র আর অপরাধ থানার ক্রাইম ম্যাপ নাকি একটা আছে, পার্থক্য আছে, ক্রাইম ম্যাপ নিয়ে অপরাধ মানচিত্র, এই অপরাধ মানচিত্র কোথায় ব্যবহার করা হয় কে বলতে পারবেন?
থানায় স্যার, থানায়।
না।
তা নাই স্যার, তা নাই, তা নাই।
আর ক্রাইম কন্ট্রোল রেজিস্টার কোথায় ব্যবহার করা হয় বলেন তো?
Crime control register sir, circle office.
Good, এটা বলা হয় C C R, C C R crime control register, C C R এরকম বলা হয়। সিসিআর কি পরীক্ষায় অনেক সময় এমসিকিউ আসে। ওখানেও তো একটা আপনার অপরাধ ম্যাপ যেটা থানা এলাকায়, দুই থানা এলাকায় ব্যবহার করা হয়। তিনশো একানব্বই ভিলেজ ক্রাইম নোটবুক, এটা তো আপনাদের প্রশ্নই পড়াইছি, ভালো করে পড়বেন। এই যে ভিলেজ ক্রাইম নোটবুকের বিসিএনবি পূর্ণ মিনিংটা আপনাদের ধরছি। ভিলেজ ক্রাইম নোটবুক কত সালে এটা পুলিশের এটা একটা রক্ষিত সরকার অপ্রকাশ অপ্রকাশিত সরকারি গোপনীয় রেকর্ড, এটা ভালো করে পড়ে নেবেন, খুব মজার প্রশ্ন। এবং এখান থেকে এমসিকিউ আসবে একটা, এখান থেকে একটা এমসিকিউ আসবে, এবার একটা আমি দিয়ে একটা দিয়ে দিলাম, এবার একটা এমসিকিউ আসবে যে ভিলেজ ক্রাইম নোটবুকের যে প্রথম অংশ রেজিস্টার কোন তিনশো তিরানব্বই, দণ্ড তিনশো চুরানব্বই, চারশো হচ্ছে গ্রামের তো হিস্ট্রি শিট, এই হিস্ট্রি শিট একটা প্রশ্ন আছে চারশোতে। হিস্ট্রি শিট কি কার নির্দেশে খোলা হয়?
এ
এই কথা বলে তুই তো এগুলো সব কি করি মিউট মানে।
আচ্ছা, যেটা বলতেছিলাম যে হিস্ট্রি শিট, হিস্ট্রি শিট খোলার জন্য কার নির্দেশ নিতে হয়, এটা সার্কেলের না এসপির একটু ভালো করে পড়ে নিন। আর হচ্ছে চারশো পাঁচ সূচিপত্র, হিস্ট্রি শিটের অংশগুলো এগুলো বিসিএনবি সংরক্ষণ পদ্ধতি, এখানে পাঁচটা সংগ্রহ রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চতুর্থ ক এবং পঞ্চম অংশ, রেগুলেশন তিনশো একানব্বই খ। এগুলো একটু ভালো করে পড়বেন। এই প্রশ্নগুলো আমি চার কিছু প্রশ্ন আছে এগুলো আমি কয়েকদিন পড়াবো, খুব বেশি বেশি পড়াবো, এগুলো একটু পড়ে নেবেন। এমসিকিউ আসবে এখান থেকে, রিটার্ন প্রশ্ন আসবে। আর হচ্ছে সাব ইন্সপেক্টর যারা তারা পড়বেন নগদান হিসাব, ক্যাশ রেজিস্টার থানায় যারা কাজ করেন, ক্যাশ রেজিস্টার কয় প্রশ্ন থাকে, দুই প্রশ্ন। আপনার দুদিন আগে এমসিকিউ নিয়েছিলাম যে নগদান ক্যাশ বই, নগদ, এটা হচ্ছে ক্যাশ বই। যারা প্র্যাকটিক্যালি থানায় কাজ করেন আমি তাকে একদিন জিজ্ঞেস করবো যে আপনারা একটু এখানে যারা ভালো পারেন, অনেকে এসে দায়িত্ব আছেন এখানে, যে ক্যাশ রেজিস্টার কিভাবে মেনটেন করে, স্বাক্ষর রাখে, কয় প্রশ্ন হয়, এটার কার্যক্রম কি, এটা আমি ধরবো। এটা এএসআই থেকে সাব ইন্সপেক্টর, কনস্টেবল থেকে এসআই পড়া দরকার নেই। কোর্টে এসআই, এটা এসআই রিটার্নের প্রশ্ন, কোর্টে এসআই দায়িত্ব কর্তব্য হচ্ছে যে পিআরবি দুইশো সাত যেটা আমরা জানি, কোর্টে এসআই চারশো বিশ একটা দায়িত্ব কর্তব্য, চারশো একুশ দরকার নাই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখিত এমই আমরা আপনাদের পড়াইছি মামলা, সরি এটা হচ্ছে এফ এম, এফ এম মামলা সংক্ষিপ্ত সার, ফাইনাল মেমো এফ এম, এটা একটু বিস্তারিত পড়তে হবে। এফ এম কি, এফ এম আসার পর থানা এবং সার্কেল এবং এসপি অফিস তিন জায়গায় এফ এম হয়। এফ এম তিন জায়গায় যায়, জানেন তো আপনার এফ এম কোন কোন জায়গায় প্রেরণ করে? এফ এম এর কয় কপি হয়?
তিন কপি স্যার, পিআরবি চারশো পঁয়তাল্লিশ। হ্যাঁ।
হ্যাঁ, এফ এম হচ্ছে থানায় পাঠায়, থানায়, ওখান থেকে পরে বন্টন হয় সার্কেল এবং এসপি অফিসে যায়। আচ্ছা, চারশো পঁয়তাল্লিশ এফ এম এর এই স্মারকলিপির নিষ্পত্তি প্রস্তুত করেন, ভেরি ইম্পর্টেন্ট। চারশো সাতচল্লিশ এগুলো দরকার নেই।
হ্যাঁ।
চারশো উনষাট রাজসাক্ষী, এটা হচ্ছে রিটার্নের প্রশ্ন আছে, ভেরি ইম্পর্টেন্ট। গৃহতল্লাশির ক্ষেত্রে সাক্ষী, এত গৃহতল্লাশি পিআরবি লেখা দরকার নেই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা আমরা পিআরবি তে লাগাই যে চারশো স্বীকারোক্তি লিপিত one sixty four, three sixty eight এবং সাক্ষ্য যেটা চব্বিশ থেকে তিরিশ আমরা আলোচনা করছি। পলাতক, এই যে ওয়ারেন্ট, পলাতক ওয়ারেন্ট পঁচাত্তর থেকে পঁচাশি এবং তিনশো আলোচনা করেছে আটষট্টি, উনসত্তর পরোয়ানা নির্দেশনা, চারশো একাত্তর সমন আর বাহাত্তর হচ্ছে হুলিয়া, এটা আমরা জানেন। চারশো চুয়াত্তর ক্রুক, এগুলো তো পরপর আপনার এমনি মস্ত করছেন। পাঁচশো এক P R, P R slip, P R jail parade, jail parade রিটার্নের প্রশ্ন আপনার দিচ্ছি, রিটার্ন জেল প্যারেড কি, জেল প্যারেড করার পদ্ধতি কি। পাঁচশো বাইশ রাসায়নিক পরীক্ষা, পাঁচশো পঁচিশ এটা এখান থেকে অনেকগুলো অপশন আছে এমসিকিউ আসার যে, এবং পরীক্ষা আসছিল যে থানা মালখানা এবং কোর্ট মালখানা পার্থক্য কি, পরীক্ষা আসছিল, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তিনশো উনআশি এবং হচ্ছে পাঁচশো পঁচিশের পার্থক্য, তিনশো উনআশি অবলিক পাঁচশো পঁচিশের পার্থক্য কি পড়ে নেবেন যারা এসে থেকে সাব ইন্সপেক্টর পরীক্ষা দিবেন। আচ্ছা, ছয়শো তেরো এগুলো দরকার না, পঁয়ত্রিশ আটত্রিশ, এই যে আলোকচিত্র ক্রাইম সিনের যে ব্যবস্থা, যেভাবে ছবি তুলবেন, ছয়শো পঁয়ত্রিশ আটত্রিশ। ছয়শো সাতষট্টি পনেরো, যে পুলিশ আইন যে তেরো চোদ্দ পনেরো অতিরিক্ত পুলিশের ক্ষেত্রে ছয়শো সাতষট্টি, তেরো ধারার ছয়শো সাতষট্টি উনসত্তর সত্তর, এগুলো হচ্ছে আপনার অতিরিক্ত পুলিশের ক্ষেত্রে একাত্তর অতিরিক্ত ব্যয়, চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর বিশেষ পুলিশের দায়িত্ব কর্তব্যগুলো রয়েছে, এগুলো আপনারা পড়ছেন। ছয়শো পঁচানব্বই আপনাদের এগুলো দরকার নেই, এখানে একটা এমসিকিউ আছে আমি আপনাদের জানাবো না। স্কট ডিউটি ভেরি ইম্পর্টেন্ট, এটা সবার ক্ষেত্রেই স্কট চারশো সাতশো তিন, সাতশো পঞ্চাশ ভেরিফিকেশন আপনারা দুইশো এগারোর ক্ষেত্রে পড়ছিলেন। আটশো সাতান্ন লঘুদণ্ড গুরুদণ্ড একটা বিভাগীয় মামলা হয় কোন কোন ক্ষেত্রে, আটশো একষট্টি এটা একই অবস্থা, কোন কার্যকর দ্বারা করবেন।
Black mark, verify black marks আটশো চুয়াত্তর, এটা হলো স্থায়ী শাস্তি, এটা একটা ই আছে, আপনার টিকা আছে, পড়ে নেবেন।
পিআরবি সাতশো পনেরো বাকি বাদ গেছে স্যার।
এখানে আছে।
না স্যার, এখানে নাই, এটা বাদ গেছে।
বন্দি ডান্ডা বন্দি ডান্ডা।
হ্যাঁ আচ্ছা, পিডি সাময়িক বরখাস্ত এগুলো দরকার নাই।
ডান্ডা দিয়ে বাবা।
নয়শো নয়, এটা হচ্ছে সিসিটা নেবেন, এটা ইম্পর্টেন্ট। সিসিটা আপনারা আগে প্রথম পড়েছেন, ওই সঙ্গে দায়িত্ব পালন করলে বসে পড়বেন। আর সামাজিক অনুষ্ঠানে পোশাক পরিধান, সরকারি অনুষ্ঠানে পোশাক পরিধান নিষেধ, নয়শো বান্ন, এগুলো আসে না, এটা ইম্পর্টেন্ট। মোটামুটি মনে শেষ হয়ে গেল। আমরা এখন পিআরবি থেকে পিআরবির যে মূল মোটামুটি যেগুলো ইম্পর্টেন্ট শেষ হয়ে গেছে, আপনাদের একটু সামনে আনি। যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, আমি এখন এখান থেকে প্রায় বিশটা পিআরবি আনবো, যেগুলো হচ্ছে রিটার্ন প্রশ্নের জন্য। আমরা এই বিশটা বেশি বেশি স্টাডি করে সবাইকে ধরবো এবং গুরুত্বপূর্ণ ওখানে ভিতরে কি কি আছে, আর যেগুলো ছোট ছোট এগুলো পড়ার দরকার নাই, ঠিক আছে, ওগুলো আমরা এড়িয়ে চলবো, যেহেতু আমি।